নজিরবিহীন গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা গণভবন আক্রমণ করা মোটেও আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা নয়। কয়েক বছর ধরেই সরকারের গভীর পচন লক্ষ্য করা যাচ্ছিল। বাংলাদেশের অলৌকিক অর্থনৈতিক উত্থানের কারণে অনেক মানুষই চরম দারিদ্র্য অবস্থা থেকে বের হতে পেরেছিল, তবে তা টেকসই হয়নি। এছাড়া সকল নির্বাচনে কারচুপি, স্বাধীনতা হরণ, সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা সহ নানা কারণে সরকারের প্রতি মানুষের হতাশা বাড়ছিল। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন বর্জন করেছিল প্রধান বিরোধী দল বিএনপি। এ নির্বাচনে আওয়ামী লীগ বিপুল জয় পেলেও সাধারণ মানুষের সন্তুষ্টি অর্জন করতে পারেনি। এই অসন্তুষ্টির মধ্যেই গত জুলাইয়ের ১ তারিখ থেকে শুরু হয় সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন। সেই আন্দোলনটি শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনে রূপ নেবে তা ঘুণাক্ষরেও কেউ কল্পনা করেনি, কিন্তু শেষ পর্যন্ত তা সত্যি হয়েছে এবং sheikh hasina সরকারের পতন ঘটেছে।
ওটার ভিতরে লোক আছে নাকি?
৫ আগস্ট sheikh hasina প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর সেনাপ্রধান নতুন একটি অন্তর্বর্তী সরকার গঠনের উদ্যোগ নেন। এরপর তিনি রাষ্ট্রপতি ও গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের সঙ্গে আলোচনা করে ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন।
ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন নোবেলজয়ী dr Mohammad Yunus। তিনি সর্বজনগ্রাহ্য, নির্দলীয় ব্যক্তি এবং তার সততার জন্য ব্যাপকভাবে প্রশংসিত। গরিবের ব্যাংকার হিসেবে পরিচিত ক্ষুদ্রঋণ ধারণার এই প্রবক্তাকে ব্যক্তিগত প্রতিহিংসাবশত sheikh hasina দীর্ঘদিন হয়রানি করেছেন। তার বিরুদ্ধে অসংখ্য মামলা দায়ের করে হেনস্থা করেছেন। এমন একজন ব্যক্তি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর অনেকেই আশাবাদী হয়ে উঠেছেন এবং স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। বেশিরভাগ মানুষের ধারণা dr yunus প্রয়োজনীয় রাজনৈতিক সংস্কার করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন।
2004 통화서 한마디로 이사장이.
বাংলাদেশের সরকার কাঠামোয় আকস্মিক এই পরিবর্তনে সন্দেহাতীতভাবে সবচেয়ে বেশি ঝাঁকুনি খেয়েছে প্রতিবেশী দেশ ভারত। গত ১৫ বছরের শাসনামলে sheikh হাসিনার সবচেয়ে শক্তিশালী সমর্থক ছিল ভারত। গণ অভ্যুত্থানের পর প্রাণ বাঁচাতে sheikh hasina সেই ভারতে গিয়েই আশ্রয় নিয়েছেন।
हमारे पड़ोसी देश सुख और शांति के मार्ग पर चले,
একটি অজনপ্রিয় স্বৈরাচারী নেতাকে দিনের পর দিন অন্ধভাবে সমর্থন দিয়ে ভারত এখন ভালোই বেকায়দায় পড়েছে। sheikh হাসিনার প্রতি তীব্র ক্ষোভ দেখে স্পষ্ট বোঝা যায় এদেশের মানুষের মনে ভারত বিরোধিতা কতটা প্রকট। ফলে দিল্লিকে এখন আরও সাবধানে পা ফেলতে হবে। খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণের ইচ্ছা অনিচ্ছার প্রতি।
शांति के प्रति हमारा कमिटमेंट।
है।
অনেক ভারতীয় বিশ্লেষক হাসিনার পতনের জন্য বিদেশি শক্তির হস্তক্ষেপকে দায়ী করেছেন। কেউ কেউ স্পষ্টভাবে বলেছেন, ভূ রাজনৈতিক কারণে যুক্তরাষ্ট্র এই অভ্যুত্থান ঘটিয়েছে। তবে সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে বোঝা যায়, ভারতের এসব প্রোপাগান্ডার সঙ্গে সত্যের তেমন সংযোগ নেই। sheikh hasina আন্তর্জাতিক সম্পর্ক রক্ষায় পারদর্শী ছিলেন। ভারতের সঙ্গে ঘনিষ্ঠ হয়েও চীনের সঙ্গে সদ্ভাব বজায় রাখতে পেরেছিলেন। এমনকি পশ্চিমা দেশগুলোকেও দীর্ঘ সময় সামলে রাখতে পেরেছিলেন। কিন্তু সম্প্রতি ভারতের সঙ্গে চীনের বৈরিতা বেড়ে যাওয়ায় বাংলাদেশ একটি ভূরাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এতদিন পশ্চিমা দেশগুলো ঢাকার সঙ্গে কূটনীতিক সম্পর্ক বজায় রেখে হাসিনা সরকারের গণতান্ত্রিক ত্রুটি, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের দিকে নজর দিয়েছিল। পশ্চিমাদের এমন নীতি হাসিনার অপশাসনকে দীর্ঘ হতে সহায়তা করেছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষকের অভিযোগ রয়েছে। তাদের মতে, পশ্চিমাদের নীরবতা হাসিনাকে কর্তৃত্ববাদী হয়ে উঠতে উৎসাহিত করেছিল। যাই হোক, বাংলাদেশের জনগণ শেষ পর্যন্ত কর্তৃত্ববাদী সরকারকে উৎখাত করেছে। একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের মেয়াদ ৯০ দিনের বেশি হবে বলেই ধারণা করা হচ্ছে। সেক্ষেত্রে dr yunus রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার চালিয়ে যাবেন। দাতা গোষ্ঠীগুলোও তাকে আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দিতে কার্পণ্য করবে না বলেই আন্দাজ করা যায়।
জ্ঞাপন করিব না। জ্ঞাপন করিব না।
বাংলাদেশের রপ্তানি আয়ের ৮৫% আসে তৈরি পোশাক শিল্প থেকে। বাংলাদেশের পোশাকের প্রধান ক্রেতা আমেরিকা ও ইউরোপের দেশগুলো। অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য তাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করা জরুরি। এসব দিক বিবেচনায় রেখে ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে নতুন আঙ্গিকে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে হবে। পশ্চিমারা যেহেতু dr yunus কে সমর্থন জানিয়েছে, ধারণা করা যায় তাদের সহযোগিতায় তিনি পোশাক খাতকে শক্তিশালী করতে পারবেন। এর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ও আঞ্চলিক সম্পর্কগুলোও পুনর্নির্মাণে তিনি মনোযোগী হবেন। চীন ও জাপানের মতো বড় দাতা দেশগুলোর সঙ্গেও নতুন করে সম্পর্ক উন্নয়নে মনোযোগ দিতে হবে তাকে। বাংলাদেশ এখন বিপুল রিজার্ভ ঘাটতির মধ্যে রয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নতুন সরকারকে এখন বিদেশি আর্থিক সহায়তার দিকে হাত বাড়াতেই হবে। সেক্ষেত্রে ভারতের সঙ্গে সম্পর্কটা কেমন হবে সেটিই এখন দেখার বিষয়।